হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ঘরে পোলাও আর চিকেন কষা রান্না করি। আমি কিন্তু একদম সিম্পলভাবে পোলাও আর চিকেন কষাটা রান্না করব। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে আমি চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমাদের যতটা পরিমাণ চাল প্রয়োজন ততটা নিয়ে আমি ভালো করে ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এরকমভাবে একটা থালায় ছড়িয়ে রেখেছিলাম আর কিছুক্ষণ এটাকে শুকনো হতে দিয়েছিলাম। তারপরে ওর মধ্যে নিয়ে নিলাম একটু আদা বাটা, একটু হলুদ আর একটু ঘি। এরপর চালটাকে কিন্তু আমি ভালোভাবে সবকটা উপকরণের সাথে ভালো করে মেখে নেব। পোলাওটা যেহেতু একটু হলুদ রঙের হয় তাই জন্য আমি এখানে হলুদ ব্যবহার করেছি। তোমরা চাইলে ইয়েলো ফুড কালার ব্যবহার করতেই পারো, তবে আমার মনে হয় ফুড কালারের থেকে হলুদটা ব্যবহার করাটা বেশি উপকার। তো এই যে ভালো করে চালটা এখানে মেখে নিয়েছি, দেখো ঝরঝরে হয়ে গেছে। এরপরে আমি কিন্তু একটা কড়াইতে এবার একটু ভেজে নেব। এখানে আমি দিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। সাদা তেলে আমি এখানে কাজু বাদাম আর কিশমিশটা হালকা করে একটু ফ্রাই করে নেব। প্রথমে কাজু বাদামটা ভেজে নিচ্ছি, হালকা করে একটু লাল লাল হয়েছে, তারপরে আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ একসাথে ভাজলে কি হয়, কিশমিশটা একটু বেশি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কাজুটা কিন্তু ভাজা হতে চায় না। তাই আমি এভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি কিন্তু এবার এটাকে উঠিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ঘিও ভাজতে পারো। এরপর ওই কড়াইতে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এরপরে আমি ওর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেব, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এখানে গোটা গরম মশলার একটু ভাজা ভাজা হলে, মানে ফ্লেভারটা একটু চেঞ্জ হলে তারপরে কিন্তু আমি ওর মধ্যে এই চালটা দিয়ে দেব। চালটা দিয়ে এবার কিন্তু কম আঁচে ভালো করে ভাজতে হবে। চালটা যত সুন্দরভাবে ভাজা হবে পোলাওটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। তো ভালো করে আমি এবার কড়াইতে সমস্ত উপকরণ একসাথে নাড়াচাড়া করে নেব। একদম কম আঁচে ভালো করে করব। আর যখনই চালটা ভাজা হয়ে যাবে, চালটা একটু মানে সাদা সাদা হয়ে যাবে। আর এই যে আমি যে খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করছি, খুন্তিটার থেকে কিন্তু চালগুলো ওরকম নাড়া দিলে ঝরঝর করে পড়ে যাবে, মানে খুন্তিতে লেগে থাকবে না। তখনই কিন্তু বুঝতে পারবো যে চালটা আমার ভাজা হয়ে গেছে। দেখো চালটা কিন্তু আমার একটু কালারটা চেঞ্জ হয়েছে। আর এখানে আমি দেখো যতটা পরিমাণ চাল নিয়েছি তার দ্বিগুণ জল কিন্তু আমি গরম হতে দিয়ে দিয়েছিলাম কড়াইতে। মানে তুমি যদি 1 কাপ চাল নাও তাহলে 2 কাপ জল দেবে, 2 কাপ যদি চাল নাও 4 কাপ জল দেবে। সেই একই মানে পাত্রের, যেই পাত্র দিয়ে তুমি চাল মাপবে সেই পাত্রেরই কিন্তু দ্বিগুণ জল দিতে হবে। তো জলটা একটু গরম হয়েছে, তো আমি এখানে পোলাওটা দিয়ে দিলাম, মানে যেটা চালটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এবার ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি আর আঁচটা বাড়ানোই থাকবে। এবার আমি ঢেকে দিচ্ছি।
যখন দেখব যে পোলাওটা একটু ফুটে উঠেছে তখন কিন্তু আমি এর মধ্যে চিনি অ্যাড করছি আর নুনও অ্যাড করে দিয়েছি। আর আঁচটা আমি কমাবো না, আঁচটা এখন মোটামুটি বাড়ানোই থাকবে। যখন জলটা একটু টেনে নেবে তখন কিন্তু আঁচটা আমি মিডিয়াম ফ্লেমে করে দেবো। তো দেখো জলটা অনেকটাই টেনে নিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু কেওড়ার জল আর একটু গোলাপ জল। তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো, আমি ফ্লেভারের জন্য দিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। দেখো জলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। তো এর মধ্যে ঘি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই সময় কিন্তু আমি নুন মিষ্টিটা দেখে নেব। যদি নুন মিষ্টি কম বেশি মনে হয় তো আমি এখানে সেরকমভাবে অ্যাড করতে পারবো। তো এবার দেখো আমি জলটা অনেকটা শুষে নিয়েছি আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার পোলাওটা রেডি হয়ে যাবে। তো আঁচটা আমার বাড়ানোই রয়েছে, আমি কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে রেখে দিয়েছি। ওদিকে পোলাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আমি বানাবো চিকেন কষা। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি এবার প্রথমে আলুগুলো ভেজে নেবো। আলুগুলো আমি একটু বড় বড় সাইজ করে রেখেছি, ডুমো ডুমো করে, ভালো লাগে খেতে। আর আলুটা অবশ্যই আমি নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব। একটু লাল লাল করে আলুটা ভাজলে কিন্তু খেতেও ভালো হয় আর হচ্ছে টেস্ট একটু বেশি ভালো আসে। তো এখানে আমি আলুটা ভালো করে ভাজা করে নিয়েছি। আর ওদিকে কিন্তু পোলাওটা আমার কমপ্লিট হয়ে গেছে। পোলাওটা কিন্তু আমি সরিয়ে রেখেছি। আর এদিকে দেখো আলুটা আমি আস্তে আস্তে ভেজে নেব। মাংসের আলুটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরে। জিরেটা একটু লাল লাল হবে, মানে ফ্লেভারটা একটু চেঞ্জ হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ বাটার থেকে পেঁয়াজ কুচি যদি আমরা চিকেনে দিতে পারি সেটা কিন্তু টেস্ট একটু বেশি ভালো আসে। তো পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর আমি একটু এটাকে ভালো করে লাল লাল করে ভাজবো। আর এই সময় তোমরা একটু পেঁয়াজটা দেওয়ার আগে মানে তেলের মধ্যে একটু চিনি যদি অ্যাড করতে পারো তাহলে কিন্তু কালারটা ভীষণ ভালো আসে। তো আমি একটু হাই ফ্লেমে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি কিছু মশলা অ্যাড করেছি, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। মিক্সিতে ভালো করে আদা, রসুন, কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিয়েছি। তো এবার ভালো করে এর মধ্যে নাড়াচাড়া করে নেব। আর আমি টমেটোটা কিন্তু পরে অ্যাড করব।
তারপরে আমি এখানে অ্যাড করলাম হচ্ছে একটু নুন, স্বাদ মতো হলুদ আর জিরে গুঁড়ো, আর দেবো হচ্ছে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার একটু কালারের জন্য। তারপর মশলাটাকে ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি, কম আছে, আর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষানো হবে চিকেনটা কিন্তু ততটাই রান্নাটা ভালো হবে। আর যখন তেল ছেড়ে যাবে তারপরে আমরা এখানে চিকেনটাকে অ্যাড করবো। আর এর মধ্যে আমি একটু টমেটো পেস্ট করে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভালো করে সমস্ত কিছু একসাথে কষিয়ে নিয়েছি। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো চিকেন। চিকেনটাকে আমি একটু ম্যারিনেট করে রেখেছিলাম নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে। এবার ভালো করে মশলার সাথে চিকেন কিন্তু মিশিয়ে নিতে হবে। আর চিকেনটা কিন্তু একদম ঢেকে রান্না করতে হবে, কোনো রকম জল দেওয়া কিন্তু যাবে না। চিকেন থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এরপর মশলার সাথে ভালো করে চিকেনটাকে মিশিয়ে নেব। আমি কিন্তু সবসময় এরকমভাবেই চিকেন রান্না করি, তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, এইরকমভাবে রান্না করে দেখতে পারো। খুব সুন্দর কিন্তু চিকেন সেদ্ধ হয়ে যায় আর চিকেনটা ভীষণ সফট হয়। তো ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। দেখো ভালো করে এভাবে চিকেনটাকে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আর এরপরে আমি ঢেকে রাখবো। আর চিকেন থেকে যেই জলটা বেরোবে সেই জলে কিন্তু চিকেন সেদ্ধ হয়ে যাবে। দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো চলো ভিডিওটা আজকে এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো এই অবধি ভিডিওটা থাক, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Bye bye.